পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষায় পরীক্ষার্থীদের জন্য গাইডলাইন 2024। হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষার্থীদের জন্য পরীক্ষার সময় আমি নিজে অঙ্গীকারবদ্ধ থাকব। হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষা এবছর 9:45 থেকে শুরু হবে, তাই প্রস্তুতি নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাবো পরীক্ষা শুরুর অন্তত 1 ঘন্টা আগে। পরীক্ষা কক্ষে আমি আসল অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাব। অ্যাটেন্ডেন্স শিটে অবশ্যই সচেতনভাবে সই করব। পরীক্ষা কেন্দ্রে আমি মোবাইল ফোন এবং অন্যান্য ইলেকট্রনিক্স যন্ত্র সঙ্গে নিয়ে যাব না। পরীক্ষা কেন্দ্রে আমি মোবাইল ফোন এবং অন্যান্য ইলেকট্রনিক্স যন্ত্র সঙ্গে নিয়ে যাব না। আমি পুরো সময় শেষ হওয়ার আগে প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা কক্ষ থেকে বের হব না। কোনো রকম গুজব এবং বিভ্রান্তিতে কান দেব না। কোনো অসুবিধার সম্মুখীন হলে মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। আমি পরীক্ষায় ভালো নম্বর অর্জনের জন্য কোনো ধরনের অন্যায় উপায় অবলম্বন করব না। হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি এর জন্য আমার যথাসাধ্য চেষ্টা করব পূর্বের প্রস্তুতির নিরিখে। কিন্তু আমি জানি এটা আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য নয়। যে সকল পরীক্ষার্থী এবছর হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষা দেবে তাদের প্রত্যেককে শুভ কামনা জানাই। তার সঙ্গে এটাও জানাই, তাদের উপরোক্ত গাইডলাইনগুলি পরীক্ষা হলে মানতে হবে। কোনো ছাত্রছাত্রী যদি মাদ্রাসা শিক্ষা পর্ষদের গাইডলাইন অমান্য করে তাহলে ওই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দেওয়া হতে পারে। আদেশ অনুসারে ডক্টর আবু তাহের কামরুদ্দিন, সভাপতি, মাদ্রাসা শিক্ষা পর্ষদ।